মামুনি, তুমি টাকা কামাও দেহ দুলাইয়া, আর আমি টাকা কামাই নিজের গাম জড়াই। আজকালকার পোলাপান দুইটা ভিডিও ফরিতে গেলে নিজের যে কি মনে করে। আরে ভাইয়া ভুলা যায় না, পুরো 23 সালে টিকটকটা কিন্তু এলেক্স সবুজের ছিল। ভাইয়া celebrity।
Okay, I'm back. So assalamu alaikum, it's my channel Reality Roast and welcome to new video. Video title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। অনেকেই কমেন্ট করেছে অ্যালেক্স সবুজকে রোস্ট করার জন্য, তো আজকের এই ভিডিওতে আমরা এক্সপোজ করব অ্যালেক্স সবুজকে।
আজকালকার পোলাপান দুইটা ভিডিও ফরিতে গেলে নিজের যে কি মনে করে। আরে ভাইয়া ভুলা যায় না, পুরো 23 সালে টিকটকটা কিন্তু এলেক্স সবুজের ছিল।
কেন ভাই, এখন কি তুমি আবার কাউরে দান টান করে দিছো নাকি? ওরে বাবা, তুমি যেভাবে বলতেছো না জানি তোমার বাপ দাদার সম্পত্তি তোমার ছিল, এখন আরেকজন হরণ করে নিয়ে গেছে। এই জেলার বাচ্চা, তোর কেমনে ছিল টিকটক? তুইও টিকটকে ভিডিও তৈরি করতি 2023 সালে, মাছ টাছ ধরতি, বায়ম টায়ম ধরতি, টাকি মাকি ধরতি, ওইগুলোর ভিডিও আপলোড দিতি। তোর মতো অনেকেই ভিডিও আপলোড দিত। ওরা তো কোনো সময় দাবি করে না যে আমার টিকটক ছিল 2023 সালে, এটা ছিল ওইটা ছিল। তোমার মতো এত বালপাকনা চোদামি করে। আসলে তোর মতো জাইলারে নিয়ে আমার কোনো ভিডিও বানানোর ইচ্ছাই ছিল না, শুধুমাত্র অডিয়েন্সদের কমেন্ট দেখে এবং তাদের কথাই ভিডিও তৈরি করতেছি। আসলে কোনো কাজকেই ছোট করে দেখা উচিত নয় এবং ছোট করা উচিত নয়, কিন্তু তোরে দেখে আমি জাইলার বাচ্চা বারবার কিসের জন্য বলতেছি জানোস? তোর ভিডিওগুলো ওই সময় আসলে ভাইরাল ছিল এবং সবাই দেখতো, সবাই পছন্দ করতো। তুই মাছ মারতি, কিভাবে মানুষ মাছ মারে কিভাবে, সেইগুলা দেখার জন্য আর কি তোর ভিডিওগুলো সবাই দেখতো। আর তুই তোর মানে যে টিকটকটা প্রফেশনাল হিসেবে বাইছা নিছিলি, ওইখানে তুই ভিডিওগুলো আপলোড দিতি, ভালো কথা। আর তুই বলতেছিস যে ওই সময় নাকি তোর টিকটক তোরই ছিল, ওই সময় আর কেউ কোনো ভিডিও টিডিও আপলোড দিত না। আরে বোকাচোদা, তুই যে এত বোকাচোদা, এটা মানে 2025 সালে এসেও দেখতে হইলো, ঠিক আছে?
হাই বেবি, মনে আছে এয়ারপোর্ট থেকে তোমার পিছে পিছে করে হাঁটতে হাঁটতে উত্তরা পর্যন্ত আসছিলাম, আর তুমি কি করছিলা? জেলে বলে ইগনোর করছিলা, ইনসাল্ট করছিলা। <laughs> তোমার কান্না দেখলে এখন আমার হাসি আহে। তো সোনামুনি এখন কান্দা লাভ আছে?
আচ্ছা, এই ভিডিওতেও কি বুঝাইতে চাইছে তোমরা কি কেউ বুঝতে পারছো? যদি না বুঝে থাকো তাহলে সমস্যা নাই, আমি বোঝানোর জন্য ওর ভিডিওতেও কি বুঝাইতে চাইছে সেইটা আমি আবার মানে আমার মতো করে বলে দিই, তাহলে তোমরা বুঝতে পারবা।
হাই বেবি, মনে আছে এয়ারপোর্ট থেকে তোমার পিছে পিছে করে হাঁটতে হাঁটতে উত্তরা পর্যন্ত আসছি,
তাও তুমি আমার কাছ থেকে মাছ কেনো না, আমি জাইল্লা বইলা,
জেলে বলে ইগনোর করছিলা, ইনসাল্ট করছিলা। <laughs> তোমার কান্না দেখলে এখন আমার হাসি আহে।
কারণ তুমি হাজারবার চাইলেও এখন আর আমার কাছ থেকে মাছ কিনতে পারবা না, কারণ আমি এখন আর মাছ বেচি না, জুতা বেচি।
এইটা ছাড়া তোর ভিডিওর মাঝখানে আমি কোনো লজিক পাইলাম না। তুই এটা কোন লজিক নিয়ে, তুই কার উদ্দেশ্য করে কি নিয়ে ভিডিও তৈরি করলি, কোনো কিচ্ছু বুঝলাম না। তো এইটাই মনে হয় তোর উদ্দেশ্যটা ছিল।
মামুনি, তুমি টাকা কামাও দেহ দুলাইয়া, আর আমি টাকা কামাই নিজের গাম জড়াইয়া। ধন্যবাদ।
না বুঝলাম যে মামুনিরা টাকা কামায় দেহ দুলাইয়া, আর তুমি টাকা কামাও টিকটকে মুদ্রা কইরা, আমরা যেটাকে বলি থার্ড জেন্ডার।
मेरे को जानता नहीं है।
আমি টিকটকারে নিয়ে ভিডিও তৈরি করতাম না, কিন্তু পরবর্তীতে করলাম কিসের জন্য, যে অনেকেই অডিয়েন্সরা মানে কমেন্ট করছে, আর কমেন্ট দেখার পরে আমি ওর ভিডিওগুলো দেখি, দেখার পরে যে যে ভিডিওগুলো আমার কাছে একটু মানে যে কীরকম যেন লাগছে, তো তার কারণে আর কি আমি এটা রোস্ট করলাম। এবং কি রোস্ট বলতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং ওর যে ভুলগুলো সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করলাম। মূলত ভুল কিভাবে, ও এইখানে ভিডিও তৈরি করতেছে ভালো কথা, ২০২৩ সালে অনেকেই ভিডিও তৈরি করছে, টিকটকে টিকটক পোস্ট করছে, কিন্তু ওই সময় শুধুমাত্র কিন্তু ও ভাইরাল ছিল না বা ওর ভিডিওগুলোই কিন্তু ফরওয়ার্ডে যায় না, অনেক মানুষের ভিডিওই কিন্তু গেছে, কিন্তু ওনারা কখনো ওনাদের নিজেদের টিকটক দাবি করে নাই বা ও করছে। আর টিকটকারদের মাথায় একটু বুদ্ধি কম থাকে সেটা আমরা সবাই জানি। আর কিছু কিছু টিকটকারদের জন্য প্রত্যেকজন টিকটকারের নাম খারাপ হয়, দেখা যায় তারা দু একজন পাগলামি করে, তার পরবর্তীতে সবারই নাম মানে যে পাগল হিসেবে রচিত হয়ে যায়, ঠিক এটাও একই অবস্থা। তো আমি এখন একটা রিকোয়েস্ট করবো আপনাদের সবাইকে, ১০০ সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি আমরা, অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে, আর অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দেখে যদি কারো যদি ভুল টুল খুঁজে পাই অবশ্যই তাকে নিয়েও রোস্ট ভিডিও আসবে। সো দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।